Hello guys, back to my YouTube channel Amrit Arjun. তো আশা করি বন্ধুরা তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমার অমৃত অর্জুন চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো দেখো, এখন আমরা তারকপুর মেলাতে যাচ্ছি। তো এখানে কীর্তনও আছে, তোমাদেরকে কীর্তন দেখাবো। তো তোমরা আমরার সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখো। এই দেখো, রেডি হচ্ছে সুস্মিতা, আর এদিকে দেখো মা, আর এই দেখো অর্জুনের মা, আর এই হচ্ছে অর্জুন, আর এই হচ্ছে অমৃত। তো আমরা সবাই যাচ্ছি মেলাতে। তো চলো মেলাতে। তো বন্ধুরা, আমরা এখন তারকপুর মেলাতে ঢুকছি। এই দেখো, কীর্তন শোনা যাচ্ছে। এই দেখো অর্জুন। এই দেখো, সবাই আমরা আসছি। তো হ্যালো গাইস, এখন আমরা ফাইনালি মন্দিরের সামনে এসে গেলাম। এই দেখো মন্দিরের গেট, তো এই রাস্তায় ঢুকতে লাগে। তো বন্ধুরা দেখো, এই গাছটা হচ্ছে বট গাছ। ওই গাছে যে যে মানস করে সবাই কিন্তু ওই গাছে কাপড় বেঁধে দেয়। তো গাছটা দেখো।
তো বন্ধুরা, এই কালাচাঁদ বাড়িতে প্রচুর দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা আসে তো কীর্তন দেখে। তো 126তম এই কীর্তন উদযাপন চলছে। তো তোমাদেরকে ধীরে ধীরে সব কিছু দেখাবো, ভিডিওটা স্কিপ না করে দেখো। আর আজকের কীর্তনটাও খুব সুন্দর, এখন গোষ্ঠ দেওয়া চলছে। তো দেখো।
আরতি করে নরহরি। দেখো বৃন্দা দেবীর বদন হেরি আরতি করে নরহরি। দেখো শুদ্ধ বস্ত্র করে ধরি আরতি করে।
পাঞ্জাবি লাগাই আইতাম পাঞ্জাবি লাগাই ও সুন্দর হইতে পারে। রমেনিতা দেখে খানতা।
যুগল
যুগল
এখন তার গোপালে নেব না গো। আমি তাকে
আরে
আজু মাঝে বলি বড় আমি আছে কাঁদে তোমায়
আমি আছে সাধন।
ও বলিয়া মাতে রবির বড় চাপ টানিয়াছে চাঁদ মুখ মায়ের নব ঘন শ্যাম।
আজি বয় রবি বলতা
তোমরা পাটুয়া টাঙ্গাইয়া রাইখো রে, আরে রে গোপাল গোপাল রাইখো ছায়াতে।
আরে
নীলমণি দিব নায়ার কৃষ্ণতে।
আরে
কাঁদিয়া ধর্মদাসে কই গোপাল দিতে হয় গো বনে গোপাল গোপাল দিতে হয়।
ধর্মদাসে কই আদি গোষ্ঠে গোপাল তোমার গোপাল দিতে হয়।
আরে গো বেদিয় বসানো হইলে রে, আরে গো গোপাল আনিয়া দিব ঘরে।
অবদান হতে হরানে মায়া দিব করেতে।
আর বেদিয় বসানো হইলে রে আনিয়া দিব ঘরেতে।
বল দিয়া যত দিয়েছে মনে দল বলায়।
এবার সব রাখাল গণ একত্রিত হয়ে বলছে, মা তোমার গোপালকে বলে নিয়ে আমরা কোনো কষ্ট দেই না। এই কতিপয় লোকগণ এসে তোমার কানাইকে দর্শন করে যায়, এসে প্রণিপাত করে। আরে চূড়াবাতি দিল মাতে শ্রীরাম আসিয়া,
আর চূড়াবাতি দিল মাতা সীতা আসিয়া,
দেখো চূড়াবাতি দিল মাতে শ্রীরাম আসিয়া।
আর চূড়াবাতি দিল মাতে সীতা আসিয়া।
দেখো নপুর করাই হরাঙ্গা চরণ হেরিয়া,
গণপুর করায় রাঙ্গা চরণ হেরিয়া,
দেখো নপুর করাই হরাঙ্গা চরণ হেরিয়া।
গণপুর করায় রাঙ্গা চরণ হেরিয়া।
তারা সাজাইয়া দিল রে,
সাজাইয়া দিল রে,
সাজাইয়া দিল রে,
সাজাইয়া দিল রে,
কালিয়া বেশে সাজাইয়া দিল রে,
সাজাইয়া দিল রে।
তারা কালিয়ার বেশে সাজাইয়া দিল রে,
কালিয়া বেশে সাজাইয়া দিল রে,
তারা গোপাল নিয়ে যাবে বলে সাজাইয়া দিল রে।
সাজিয়ে দিয়েছেন। সাজিয়ে দিয়ে মায়ের কাছে গিয়ে প্রণিপাত করে বলছেন, মা তুমি আর বিলম্ব করো না। কপালে সর্বঙ্গে রক্ষা মন্ত্র পাঠ করলেন। দূর থেকে বাবা বিষ্ণু বললেন, দেখো দেখো, যে জগৎ সংসারকে রক্ষা করে, যে জগৎ সংসারকে দেখে রাখে, তাকে কিনা মা সমস্ত রক্ষা করছেন, দেহের মধ্যে মন্ত্র পড়ে দিচ্ছেন যাতে কোনো দুর্ঘটনা না হয়। সখাগণ সঙ্গে করি মুরলি বাজাইয়া বনে যায় গো।
দেখো নন্দের নন্দন হরি, সখাগণ সঙ্গে করি মুরলী
রাধে রাধে।
যায় গো।
দেখো নন্দের নন্দন হরি, সখাগণ সঙ্গে করি মুরলি বাজাইয়া বনে যায় গো। দেখো
নন্দন হরে সকাগণ সঙ্গে করে মন্ত্রে বাজাইয়া বনে যায় গো।
ও দেখো বল শিবা যাইয়া বলে যায় গো।
ওরে শিবা যাইয়া বনে যায় গো।
ও দেখো বল শিবা যাইয়া বলে যায় গো।
বাজাইয়া বনে যায় গো।
দেখো নন্দের নন্দন হরি, সখাগণ সঙ্গে করে মুরলিবা যাইয়া বনে যায় গো।
নন্দের নন্দন হরি, সখাগণ সঙ্গ করি মুরলী বাজাইয়া বনে যাই গো।
দেখো সুবলের কাঁধে দিয়া উঠে চাইরা কালের গাছ।
তোমার কাছে দিয়া কোটে গো কাটানা,
এগো সুবলের কাঁধে দিয়া উঠে চাইরা কালের গাছ।
তোমার কাছে দিয়া কোটে গো কাটানা।
এগো শ্রীদাম সুদাম পাছে চলে গো।
সঙ্গে গো।
এগো শ্রীদাম সুদাম পাছে চলে গো।
সঙ্গে গো।
আজ নন্দের নন্দন সখাগণ সঙ্গে করি মুরলী বাজাইয়া বনে যায় গো।
নন্দের নন্দন হরি সখাগণ সঙ্গে করি মুরলি বাজাইয়া বনে যায় গো।
ওরে গো শ্রীদাম সুদাম পাছে ভালো শোভা করিয়াছে।
শ্রীদাম সুদাম পাছে ভালো শুভ করিয়াছে।
শ্রীদাম সুদাম পাছে ভালো শোভা করিয়াছে।
দাম সদাম বাসে ভালো শোভা করিয়া।
এগো শ্রীদাম সুদাম পাছে ভালো শোভা করিয়াছে।
দাম সদাম বাসে ভালো শোভা করিয়া।
এগো নবলক্ষ ধেনু চলে সঙ্গে গো।
চলে সঙ্গে গো।
ও দেখো নবলক্ষ ধেনু চলে সঙ্গে গো।
চলে সঙ্গে গো।
ধেনু নবলক্ষ ধেনু চলে সঙ্গে গো।
চলে সঙ্গে গো।
নন্দের নন্দন হরি সখাগণ সঙ্গে করি মুরলি বাজাইয়া বনে যায়।
নন্দের
এগো মুরলি বাজাইয়া বনে যায় গো।
নন্দন হরি সখা গণ সঙ্গে করি মুরলি বাজাইয়া বনে।
বনে চলছেন। এদিকে রাধারানী তুঙ্গবিদ্যা মন্দির থেকে দেখছেন, দূর থেকে লক্ষ্য করে বললেন, যায় পদ রহিয়া রহিয়া গো দেখো যায়,
রহিয়া রহিয়া গো।
দেখো যায় পদ রহিয়া রহিয়া গো।
রহিয়া রহিয়া গো।
নন্দরানী প্রাণে গৃহ পানে।
কৃষ্ণ ও হরে কৃষ্ণ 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 হরে হরে হরে।
তো হ্যালো গাইস, কীর্তন দেখার পর আমরা এখন প্রসাদ খানতে চলে আসলাম। তো দেখো কত ভক্তবৃন্দরা দাঁড়িয়ে আছে। তো এখন শুরু হবে প্রথম বেশ, তো ওই বেসে আমরাও ঢুকবো, তোমাদেরকে সব কিছু দেখাবো।
তো বন্ধুরা, অনেক অপেক্ষার পর আমরা ফাইনালি প্রসাদখানির ভিতরে ঢুকে গেলাম। তো এখন প্রসাদ খাবো। দেখো কত ভক্তবৃন্দরা দাঁড়িয়ে আছে, সব দিকে দাঁড়ানো। কয়েক হাজার মানুষ প্রসাদ গ্রহণ করে এই কালাচাঁদ বাড়িতে। তো যারা আমার ভিডিও দেখছো, ভিডিওটা শেয়ার করবে।
অনুরোধ, আপনাদের সর্বাঙ্গীন সহযোগিতায় আমরা প্রতি বছরের ন্যায় এবারও।
তো এখন দেখো আমরা প্রসাদ খানির পর চলে আসলাম মেলাতে। তো ধীরে ধীরে মেলা ঘুরবো, প্রচুর দোকানপাট এসেছে। তো সব দোকানে গিয়ে দেখি কি কিনা যায় কিনা না, তো দেখতে থাকো। তো বন্ধুরা, মেলাতে ঢুকে আমার অর্জুন বায়না ধরলো একটা মুখোশ কিনে দেওয়ার জন্য। তো আমরা শেষ পর্যন্ত মুখোশটা কিনলাম। তো দেখো এখন আমার অর্জুনকে মুখোশ পরে কেমন লাগছে, তো তোমরা কমেন্টে জানিয়ে দিও। তো বন্ধুরা, এখন আমরা মেলা দেখা শেষ, এখন আমরা টুকটুকে এসে গেছি। তো দেখো টুকটুকে, এটা আমার ছোটো ভাই, তো এও মুখোশ পরে একটু ভিডিও উঠলো।
বন্ধুরা, আমরা এখন বাড়িতে এসে গেলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো যদি বন্ধুরা ভিডিও ভালো লাগে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবে। Thank you, tata.